এখন আল্লাহ আমাকে বাধ্য করে নাই তোমার ভরণ পোষণ দেওয়া, অতএব তোমার চরকায় তুমি তেল দাও। এটা যদি কোনো বাবা বলতে চান তাহলে বলতে পারেন, সে রাইট তার আছে। যদিও বেশিরভাগ বাবাই বলেন না, আলহামদুলিল্লাহ, তাদের নৈতিক দায়িত্ব থেকে তারা এটা করেন। তো বাবার সম্পদে আপনি যতক্ষণ অপ্রাপ্তবয়স্ক ততক্ষণ পর্যন্ত ভাগ পাচ্ছেন, ভরণ পোষণ পাচ্ছেন, ভাগযোগ তো পরের কথা। প্রাপ্তবয়স্ক হয়ে গেলে বাবার হোটেলে খাবারের অধিকারটুকু আপনার নাই। কিন্তু মেয়ের কতদিন আছে? যতদিন বিয়ে না হয় ততদিন। বিয়ে হয়ে গেলে কার? স্বামী। স্বামী মারা গেলে হয় ছেলের, নইলে ভাই, নয় আবার বাবা। কোনো না কোনো ভাবে কোনো না কোনো পুরুষের উপরে তার দায়িত্ব শরীয়ত বর্তাইছে যে হ্যাঁ, কেউ না কেউ নিতে হবে। তাহলে ছেলে নিজের চরকায় তেল দিতে হচ্ছে প্রাপ্তবয়স্ক হওয়া থেকে নিয়ে। এরপরে এই বেচারা বিয়ের পরে স্ত্রীর দায়িত্ব, ছেলে মেয়ের দায়িত্ব, মা বাবার দায়িত্ব, সব দিক থেকে দায়িত্ব তার। কিন্তু সে বাবার সম্পদে যদি 2 টাকা পায় আর মেয়েকে যদি সব জায়গা থেকে খরচের ব্যাপারে দায় মুক্তি দেওয়া হয়, এমনকি তার অন্যের খরচ তো দূরের কথা, নিজের চরকার তেলটাও তার দেওয়া না লাগে, অর্থাৎ নিজের ভরণ পোষণটাও নিজে যদি জোগাড় করা না লাগে, এরপর তার যদি 1 টাকা দেওয়া হয়, তার প্রতি কি অবিচার করা হয়েছে না সুবিচার করা হয়েছে? শুধু সুবিচার। নারী হিসাবে তারা বরং অতিরিক্ত দেওয়া হয়েছে। কিন্তু আপনি আমাদের দেশে প্রায় শুনবেন, প্রায় শুনবেন যে এক শ্রেণীর মানুষ এটা নিয়ে খুব জোরে সোরে কথা বলে যে নারীকে বাবা মার সম্পদে সমান অধিকার দিতে হবে। ইসলাম সমান অধিকারের কথা বলে না, সরি, ইসলাম ন্যায্য অধিকারের কথা বলে। ইসলাম কখনো সমান অধিকার মেয়েদেরকে দিতে বলে না, ইসলাম বলে ন্যায্য অধিকার দাও। ন্যায্য অধিকার দিতেই কখনো সমান দিতে হয়, কখনো বেশি দিতে হয়, কখনো কম দিতে হয়। পারে না কাদের জন্য? হুজুরদের জন্য। ভাইরা আমার, এই অবিচার, এই জুলুম আমাদের প্রতি চলছে। আর এই কারণে আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই, মুসলমান শুধুমাত্র জন্মসূত্রে না হয়ে আসুন আমরা একটু পড়াশোনা করে মুসলমান হওয়ার চেষ্টা করি। আমি এই আহ্বান রেখে শেষ করতে চাই, আপনারা এই জাতির সবচেয়ে বড় ভরসার জায়গা, আল্লাহর পর সবচেয়ে বেশি স্বপ্ন দেখে মানুষ আপনাদেরকে নিয়ে, এই প্রতিষ্ঠানকে নিয়ে। মুসলমানের সন্তান হিসাবে শুনে শুনে মুসলমান না হয়ে, জন্মসূত্রে মুসলমান না হয়ে আসুন ইসলামকে একটু জানার চেষ্টা করি। আমরা যদি ইসলামকে ভালোভাবে জানতে পারি, কেউ আমাদেরকে বিভ্রান্ত করতে পারবে না। আর যদি আমরা ইসলাম সম্পর্কে জ্ঞানার্জনের যে ফরজ দায়িত্ব রয়েছে সেটা যদি আমরা সঠিকভাবে পালন না করি, তাহলে সেক্ষেত্রে অন্যরা আমাদেরকে বিভ্রান্ত করবে, আমাদেরকে ধ্বংস করবে, আমাদের মধ্যে সংশয় সৃষ্টি করবে, ইসলাম সম্পর্কে ধোঁয়াশা তৈরি করবে। সম্মানিত ভাইরা, আমি আর দীর্ঘায়িত করতে চাই না। আমি আশা করি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবন দর্শন আছে, তার যে জীবন ইতিহাস আছে, সেটা একটি বারের জন্য হলেও আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পড়বেন। যে কোনো সিরাত গ্রন্থ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনী, তার আবির্ভাবের পূর্বের বিশ্ব পরিস্থিতি এবং তার 63 বছরের জীবনী এবং তিনি পৃথিবীকে যে পর্যায়ে রেখে চলে গেছেন তার জীবনীটা যদি আপনি একবার শুরু থেকে শেষ পর্যন্ত পড়েন, আমি সব জায়গায় এই আহ্বান রাখি, আপনাদের কাছেও রাখছি। আমার বিশ্বাস মুসলমান হিসাবে আপনি আপনার ইসলামটাকে অন্যরকম ভাবে অনুভব করবেন, আপনার ভিতরে পরিতৃপ্তি আসবে। ইসলাম পালনটা আপনার কাছে বোঝা মনে হবে না, আপনার কাছে এটা আনন্দের মনে হবে, তৃপ্তির মনে হবে যদি আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনটা একবার পড়ে শেষ করতে পারেন। শুধুমাত্র একটি সিরাত আয়োজনের মধ্য দিয়ে সীমাবদ্ধ থাকলে আমাদের হবে না, আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পাঠ করতে হবে, পুনর্পাঠ করতে হবে, বারবার পাঠ করতে হবে, একাধিক সিরাত গ্রন্থ পাঠ করতে হবে। আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, যতবার আমি সিরাত গ্রন্থ পাঠ করেছি, যতবার পাঠ করেছি, একই বই একাধিকবার পাঠ করেছি, আমি একাধিকবার নিত্য নতুন দিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমার কাছে উদ্ভাসিত হয়েছে, উন্মোচিত হয়েছে এবং আমার ঈমানকে আমি ফিল করেছি, অনুভব করেছি যে অন্যরকম এক উচ্চতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানকে পৌঁছে দিয়েছে। আমি আপনাদেরকে আহ্বান রাখতে চাই যে শুধুমাত্র সিরাতের আয়োজন নয়, আসুন একটি হলেও সিরাত গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত পড়ি। সম্ভব হলে পাবলিক ভার্সিটিতে পড়াশোনা করেছেন, বুয়েটের মতো জায়গায় পড়াশোনা করেছেন, আপনাদের জন্য প্রতি বছর রাষ্ট্র অনেকগুলো টাকা ব্যয় করে। কেন ব্যয় করে? নিশ্চয়ই আপনি আরেক দেশে গিয়ে সুন্দর জীবন যাপন করে কাটাবেন, আর রাষ্ট্রের এই টাকাগুলো, জনগণের ট্যাক্সের এই টাকাগুলোর কোনো হক আদায় করবেন না। এটার জন্য আপনার বিবেকের কাছে আপনাকে জবাবদিহি করতে হবে, আল্লাহর কাছে তো অনেক পরের কথা। অতএব এই বিষয়টা আমার মনে হয় আমাদের মাথায় থাকা দরকার। দেশের প্রতি অভিমান, সমাজের প্রতি অভিমান আপনার থাকতেই পারে, কিন্তু সেজন্য আপনি আপনার এই যে দায়, সে দায় পরিশোধের মানসিকতা থাকা উচিত। হ্যাঁ, যারা সেখানে সেটেল আছেন ইতিমধ্যে, তাদের অনেকে আছেন আমি জানি, তারা সেখানে থেকেও দেশের প্রতি তাদের দায়িত্ব কর্তব্য পালন করছেন, আত্মীয় স্বজনের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করছেন, খোঁজ খবর নিচ্ছেন, সাধ্য অনুযায়ী দেশ, সমাজ এবং মানুষের প্রতি দায়িত্ব পালন করার চেষ্টা করছেন। এগুলো যদি করতে পারেন, সেখানে দাওয়াতকে আপনার মিশন হিসাবে নিতে পারেন, ফ্যামিলির ইমান আমল রক্ষা করার ব্যাপারে যদি আপনি সর্বোচ্চ সিরিয়াস থেকে আপনি মনে করেন যে হ্যাঁ তাদেরকে আপনি রক্ষা করতে পারবেন, তাহলে আপনি পারেন। আর তা না হলে একটা জেনারেশন সেখানে টিকে, বেশিরভাগ ক্ষেত্রে দ্বিতীয় জেনারেশন পর্যন্ত আর ইমান ধরে রাখা যায় না। এই বাস্তবতা যাদের অভিজ্ঞতা আছে তারা ভালো বলতে পারবে। এরপরে প্রশ্ন, হাদিস হতে আমরা জানতে পারি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ্যযন্ত্রের শব্দ শুনলে কানে আঙ্গুল ঢুকিয়ে সরে যেতেন। বুয়েটে বিভিন্ন কালচার অনুষ্ঠানে এত জোরে জোরে গান বাজানো হয় যে হলের রুমে থাকলেও না চাইলেও বাধ্য হয়ে গান শুনতে হয়। গানের শব্দ জানালা দরজা পর্যন্ত কাঁপতে থাকে। এক্ষেত্রে আমরা কি গুনাহগার বলে গণ্য হব? যিনি বাধ্য হচ্ছেন, যাকে নিরুপায়, যাকে বাধ্য করা হচ্ছে শুনতে, তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন না। কিন্তু যারা তাকে এটি শোনাতে বাধ্য করছেন তারা তো আল্লাহর কাছে দায়ী অবশ্যই থাকবেন। গানের আপনার বিকট আওয়াজে আশেপাশে মানুষের জীবন অতিষ্ঠ হবে, এটা তো আমাদের সমাজের একটা বেশ পরিচিত চিত্র। বিশেষ করে বিবাহ শাদী উপলক্ষে, আকিকা অনুষ্ঠান উপলক্ষে, নানা উপলক্ষে আপনারা দেখবেন যে হাই ভলিউমে ডেকসেট বাজিয়ে ব্যান্ড দল হায়ার করে এনে ছাদের উপরে আশেপাশে পুরো মহল্লা কাঁপায় ফেলানোর একটা প্রচেষ্টা আমরা দেখতে পাই। কম বেশি সব সমাজে, আমাদের সব এলাকাতে কম বেশি আছে। দেখুন, গানের আওয়াজ তো অনেক পরের কথা, ওয়াজের আওয়াজ, কোরআনে কারীমের তেলাওয়াতের আওয়াজ, এটাও যদি কোনো কক্ষে থাকা কোনো মানুষের কষ্টের কারণ হয়, তার ডিস্টার্বের কারণ হয়, ইসলাম পরিষ্কারভাবে সেটাকেও নিষেধ করে। ইসলামের চাইতে যৌক্তিক কোনো জীবন দর্শন পৃথিবীর আপনি কোথাও খুঁজে পাবেন না। দেখুন, আপনি গানের মধ্যে বুঁদ হয়ে আছেন, ইসলামী দণ্ডবিধিতে কেউ গান শুনলে তার জন্য কোনো শাস্তির বিধান নাই। আল্লাহ তাআলার কাছে কিয়ামতের সে জবাবদিহি করবে। দুনিয়াতে কোনো ইসলামী দণ্ডবিধিতে কোনো বিধান রাখা হয়নি, তার মানে তার স্বাধীনতা হিসেবে রাখা হয়েছে। সে যদি নিজে গুনাহের এই কাজকে বাছাই করে নেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাকে শাস্তি দিবে। দুনিয়াতে তার জন্য কোনো দণ্ডবিধির শাস্তি রাখা হয়নি। কিন্তু তার গানের আওয়াজ যদি আরেকজনের কষ্টের কারণ হয়, তাহলে এটা যে একটি অন্যায় কাজ, এটা যে একটা অপরাধমূলক কাজ, এটা বোঝার জন্য আমার মনে হয় পণ্ডিত হওয়ার প্রয়োজন নাই। শুধু মুসলিম কেন, মুসলিম হওয়ারও প্রয়োজন নাই, শুধু বিবেক সম্পন্ন মানুষ হয়ে যথেষ্ট। নিজের বিবেককে খরচ করলে বুঝে আসে যে আমার গানের আওয়াজ আরেকজনের, দুঃখিত, যিনি গান শুনতে চাচ্ছেন না, তাকে অতিষ্ঠ করছে, তাকে কষ্ট দিচ্ছে, তাকে বিরক্ত করছে, তাকে ডিস্টার্ব করছে। এটা যে একটা অন্যায় কাজ, এটা বোঝার জন্য শুধু সেন্স বা বিবেক থাকে যথেষ্ট। অতএব আমি আশা করব যে আপনারা নতুন বাংলাদেশে অন্তত এই অনাচার বন্ধের জন্য উদ্যোগ নেবেন। এবং কেউ গান শুনতে চাইলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিছু মানুষ গান শুনতে চাচ্ছে বা গান করছে, এটা তাদের ব্যাপার, তারা আল্লাহর সাথে বুঝবে। কিন্তু আমি গান শুনতে চাচ্ছি না, আমার রুমেও বসে বসে আমাকে গান শুনতে বাধ্য করা হবে, এটা নিশ্চয়ই অবিচার। এটা অবিচার জিনিসটা বোঝার জন্য আমাদের এই কমন সেন্সই যথেষ্ট। অতএব এই জিনিসটা বন্ধ হওয়া দরকার। আমি অবাক হই যখন আমাদের তরুণ, শিক্ষিত তরুণরা কোনো বিবাহ অনুষ্ঠানকে কেন্দ্র করে এরকম গানের আওয়াজে পুরো এলাকাকে অতিষ্ঠ করে। আমার জীবনে বহুবার এমন হয়েছে যে আমি বের হই মহল্লাতে এরকম গানের অনুষ্ঠানে গিয়ে সেটা থামিয়েছি।